দর্শক, এই সময়ের সবচেয়ে জনপ্রিয় শব্দ পরিবর্তন। পরিবর্তন চায় ওই মানুষটি দেশের জন্য যার হৃদয়ে রক্তক্ষরণ হয়। অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে সব ত্যাগ স্বীকার করে যারা দেশকে বাঁচাতে চায় তারাই পরিবর্তন চায়। পরিবর্তন গ্রহণ করা সবসময় সহজ নয়, তবে আপনি যদি ইতিবাচক ফলাফল দেখতে চান তবে পরিবর্তন অপরিহার্য। তাই আমাদের নিয়মিত আয়োজন পরিবর্তন, সমসাময়িক বিষয়ভিত্তিক এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মানসুরুল হক। আয়নাঘরের মতো নারকীয় যন্ত্রণা, গুম, হত্যা ও অমানবিক কর্মকাণ্ড, ব্যাংক লুট সহ অর্থ পাচার সর্বোচ্চ পর্যায়ে পৃষ্ঠপোষকতা লাভ করে গত 15 বছরে রাষ্ট্র একটি দানবীয় যন্ত্রে পরিণত হয়েছে। এমন পরিস্থিতি কেউ আর দেখতে চায় না, সবাই পরিবর্তন চায়। তাই এই সময়ের সবচেয়ে জনপ্রিয় শব্দ পরিবর্তন। দর্শক, আপনাদের আর অপেক্ষা রাখবো না, চলুন জেনে নেই আজকের অতিথি সম্পর্কে।
নুরুল ইসলাম মনি বাংলাদেশের দক্ষিণে অবস্থিত বরগুনা জেলার নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত পাথরঘাটা উপজেলার মনিরপুর গ্রামে জন্মগ্রহণ করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনি। তিনি বরগুনা ২ আসন থেকে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। বরগুনা জেলা বিএনপি সাবেক সভাপতি নুরুল ইসলাম মনি সংসদ সদস্য থাকাকালীন পাথরঘাটা সহ বরগুনার সব মানুষের কাছে জনপ্রিয় প্রতিনিধি ছিলেন। এলাকার উন্নয়নে এবং যুবাদের কর্মসংস্থান তৈরিতে তিনি নানাভাবে ভূমিকা রেখেছেন। নুরুল ইসলাম মনি আইসিটি বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ছিলেন নুরুল ইসলাম মনি। তিনি ১৯৮৮ সালে জনতা ব্যাংকের পরিচালক এবং ১৯৮৯ সালে রূপালী ব্যাংকের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। ১৯৭২ সালে তিনি যশোর শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ১৯৭৫ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি এবং একই বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি পাশ করেন। Nurul Islam Moni Canadian University of বাংলাদেশের চেয়ারম্যান, হার্ট ফাউন্ডেশনের মেম্বার, শাউল হার্ট ফাউন্ডেশনের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে দেশ ও দশের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন। এছাড়াও দেশের বিভিন্ন শিক্ষা, স্বাস্থ্য ও সেবামূলক প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করে চলেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনি।
স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ও তিনবারের সাবেক সংসদ সদস্য নুরুল ইসলাম মনিকে। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। জি, প্লিজ। নুরুল ইসলাম মনি, আমরা দেখেছি গত 15 বছরে হত্যা, গুম, দুর্নীতি, ব্যাংকিং সেক্টরে অনিয়ম, গত 5ই আগস্টের পর থেকে এবং ভবিষ্যতে বাংলাদেশের এইসব সেক্টরে কি কি পরিবর্তন আনা উচিত বলে আপনি মনে করেন?
ছাত্র জনতার সম্মিলিত প্রয়াসে একটা স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে। তো এই বিদায়ের পরে একটা সরকার বসেছে, তাদের কাছে এক ধরনের প্রত্যাশা আছে, আগামী নির্বাচনের পরে যদি আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় এদেশে গণমানুষের ভোট দিয়ে বিএনপি গভর্নমেন্টের সাথে বিএনপি আবার একটা প্রোগ্রাম থাকবে। বর্তমান সরকারের বিষয়ে যদি জানতে চান তাহলে বর্তমান সরকার তো অনেক কার্যক্রমই তাদের করা উচিত ছিল, যে কার্যক্রমে তারা হাত দিতে পারেননি। এবং আমি বলবো যে দুঃখজনকভাবে ওটা সত্য হয়ে দাঁড়িয়েছে, কারণ 7 মাস হয়েছে গভর্নমেন্টের বয়স, মানুষের দ্রব্যমূল্যের দাম সেই অসহনীয় পর্যায়ে রয়ে গেছে, বরং আরও দিন দিন বাড়ছে। আমি একজন সাধারণ মানুষ হিসেবে কী চাই? আমি বাজারে গিয়ে যেন জিনিসপত্র সস্তা পাই, আমার বাচ্চাদের যেন অসুবিধা না হয়, আমাকে যেন পুলিশে ডিস্টার্ব না করে, আমি আইন শৃঙ্খলাটা ভালো থাকুক, স্বাভাবিক থাকুক, আমি ভালো জীবনযাপন করতে পারি, পরিবেশটা ভালো থাকে, এটা আমি প্রত্যাশা করি। এই গভর্নমেন্ট আসার পরে মানুষের এরকম একটা সীমাহীন হিমালয় পর্বতের মতো একটা প্রত্যাশা ছিল, কিন্তু দিনে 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 সেটা আস্তে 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 ম্রিয়মাণ হচ্ছে এবং সেটা মানে আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। এটা বলতে দ্বিধা নেই, কারণ শেখ হাসিনার আমলে যেসব গভর্নমেন্ট ছিল, যে আপনি গভর্নমেন্ট মূলত পরিচালনা করেছে যারা, সে আমলা বাহিনী কিন্তু প্রফেসর ইউনূসের পাশেই বসে আছে। তো শেখ হাসিনা নিজে তাকে একটা নির্দিষ্ট আসনে বসিয়ে রেখে, মাথার উপর বসিয়ে রেখে বা দেবীর আসনে বসিয়ে রেখে এই দেশে গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব ধ্বংস করেছে যারা, যারা একটা দেশের পায়ের উপরে আমাদের ফেলে দিয়েছিল, যারা দেশে খুন, গুম, লুটপাট, দুর্নীতি, দেশ থেকে একটা অর্থ পাচার এবং দেশের মানুষের উপর টর্চার, আয়নাঘর এবং মিডিয়া কন্ট্রোল, এই কার্যক্রম যারা করেছে, মূলত একটা দেশকে জাহান্নাম বানিয়েছে যারা, যে লোকগুলা, সেই লোকগুলা সবই বহাল তবিয়তে প্রফেসর ইউনূসের পাশে আছে। এটা আমি প্রথম থেকেই বলে আসছি, অনেকগুলো টকশোতে বলেছি, প্রফেসর ইউনূসকে মূলত ব্যর্থ করবে তারা। গভর্নমেন্ট তো প্রফেসর ইউনূস ধরেন একটা কাগজে লিখলেন, সে একটা এই কাজটা করার জন্য নির্দেশ দিলেন, সেই নির্দেশটা পালন করবে কে? যারা পালন করবে তারা প্রকারান্তরে প্রফেসর ইউনূস যাতে ফেল করে তার কার্যক্রম করেছে বিগত দিনে, এইটাকে তারা অ্যাড্রেস করতে পারেনি।
জি
এই সরকারের কাছে খুব সঙ্গত কারণে এটা প্রত্যাশা ছিল, প্রফেসর ইউনূস যেহেতু আছেন, নিজে টাওয়ারিং পার্সোনালিটি, আমাদের খুব সম্মানের ব্যক্তি, মানুষকে প্রত্যাশা ছিল যে 28 লক্ষ কোটি টাকা এই দেশ থেকে চুরি হয়েছে। দেবপ্রিয় বাবু তিনি বলেছেন সিপিডির কনফারেন্সে শ্বেতপত্র প্রকাশ করতে গিয়ে। তো মানুষের খুবই সঙ্গত কারণে প্রত্যাশা ছিল প্রফেসর ইউনূস সাহেবের সারা পৃথিবীতে একটা অ্যাকসেপ্টেবিলিটি আছে এবং he can do something. মানুষের আশা ছিল এই টাকাটা দেশে ফেরত আসবে, না আসুক, একটা অংশ আসুক। দেবপ্রিয়বাবু বলেছেন 6টা বাজেট দিতে পারেন, অথবা 220টা পদ্মা ব্রিজ হইতে পারতো, চুরি চামারির পরে যে টাকা খরচ হয়েছে।
তো এই টাকাটা, সমগ্র টাকাটা বাইরে নিয়ে গেছে। একটা দিনের পত্রিকা যদি আপনি সব কটা জোগাড় করেন তাহলে যে পরিমাণ দুর্নীতি সম্পর্কে তথ্য পাবেন তা একটা দেশে 5 বছরে হওয়া উচিত না।
এই যে দুর্নীতি, গত 15 বছরে আমরা দেখেছি যে শিক্ষা খাতে দুর্নীতি হয়েছে, স্বাস্থ্য খাতে দুর্নীতি হয়েছে, বিভিন্ন সেক্টরে দুর্নীতি হয়েছে, এবং আপনি নিজেও 3বার এমপি ছিলেন। তো এটা আসলে কিভাবে হলো? এত বড় পুকুর চুরি বলছে না, বলছে সাগর চুরি। তো এটা কিভাবে সম্ভব, কিভাবে হলো এটা?
মহাসাগর চুরি, মাছের পচনটা শুরু হয় মাথা থেকে। সরকার প্রধান যিনি দুর্নীতির সাথে জড়িয়ে গেছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর প্রেস কনফারেন্স করে বলে যে এই দেশ থেকে $18 বিলিয়ন চুরি হয়েছে, তার বৃহত্তর অংশটা গেছে একটা পরিবারের, মানে শেখ হাসিনাকে উল্লেখ করেই বলেন নাই কথাটা, বলেছেন।
জি
এই দেশে বাংলাদেশ স্বাধীনতার পরে আজ পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের কোনো গভর্নর প্রেস কনফারেন্স করে এই জাতীয় কোনো কথা বলেন নাই। This the first time you have seen যে এই কাজটা করছে। এখন সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান এবং দেশের মানে মানুষের মানে যিনি দেশের সরকারটা চালাচ্ছেন তিনি যদি দুর্নীতি করেন, আপনি নিচে বসে আপনি করতে পারেন কি? আপনি কি তার সাথে ইন্ডালজ হওয়া ছাড়া বা তার সাথে সহমত প্রকাশ করা ছাড়া আপনার করণীয় কি? তখন উনি দুর্নীতি করেন ধরেন একটা, আপনি তার ফাঁকে করেছেন 5টা বা একজন করেছে 5টা, টোটালটাই একটা দুর্নীতির নেক্সাস। এটা গভর্নিং বলেন এটাকে, এটাকে বলে দুর্নীতি করার জন্য প্রয়োজনীয় লাঠিয়াল বাহিনী তৈরি করা, এবং লাঠিয়াল বাহিনী হিসেবেই কাজ করেছে।
জি
পৃথিবীর কোথাও 15 কোটি টাকা থেকে 20 কোটি টাকার বেশি একটা রাস্তায় খরচ হয় না পার কিলোমিটারে। বাংলাদেশে 179 কোটি টাকা খরচ হয়েছে পার কিলোমিটারে, কোনো কোনো ক্ষেত্রে, সব জায়গায় না, 179 কোটি টাকা, যা দিয়ে আপনি 20 কিলোমিটার রাস্তা করতে পারবেন বা 10 কিলোমিটার রাস্তা করতে পারতেন।
জি
এইরকমের ডাকাতি করছে। আপনি বালিশ কাণ্ড দেখেছেন, পর্দা কাণ্ড দেখেছেন, বাট it's huge.
G
So আপনি মনে রাখা it's difficult for you.
জি আপনার জি
Zakir Naik the most brilliant man, তার পক্ষে এত দুর্নীতি, এই পরিস্থিতি মনে রাখা it's impossible আমি মনে করি।
জি জি আমরা আরও কথা শুনবো, তার আগে আমরা স্ক্রিনে সাধারণ মানুষ কি ভাবছে এবং কি বলছে শুনি।
সবাই জানি ভালোভাবে চলতে পারে, সবাই জানি সঠিক বিচার পায়। আর দেশের এখন যে পরিস্থিতি, এখন একটা নির্বাচনের দরকার, এখন নির্বাচনের দরকার, প্রয়োজন, খুবই প্রয়োজন।
যে গভর্নমেন্ট আছে ইউনূস সাহেব, উনি যে কোনো গণতান্ত্রিক একটা দলের কাছে রাষ্ট্রটা হস্তান্তর করার জন্যেই একটা নির্বাচনী ফিল্ড তৈরি করে নির্বাচন দিয়ে যে আসে সব দল অংশগ্রহণ করে তারপরে যে যারা ক্ষমতা আসে নির্বাচনটা ফেয়ার হতে হবে।
আমরা মনে করেছিলাম বা আমি মনে করেছিলাম যে শেখ হাসিনা চলে যাওয়ার পর আমরা একটু ভালো বা শান্তিতে থাকতে পারবো, সবাই চলাফেরা করতে পারবো, নিরাপদে চলতে পারবো, আইন শৃঙ্খলা সবই নিরাপদ থাকবে আমাদের জন্য। কিন্তু আমাদের জন্য এখন এমন অবস্থা, সন্ধ্যা হলেই চলে আসে একটা আতঙ্ক।
আতঙ্ক চলে আসে, তারপরে মনে করেন খুন খারাপি, সবসময় ছিনতাই আহাজারি এসব হচ্ছে। সুন্দর একটা বাংলাদেশ চাইছিলাম, আশা করছিলাম, কিন্তু আমরা পারলাম না। তো তারপরেও আশা করি আরও সময় আছে, তারা যেন ব্যর্থতা থেকে ফিরে এসে একটা সুন্দর পরিবেশ, নির্বাচন বা সুন্দর একটা সেফ গভর্নমেন্ট দিতে পারে তারা, এটাই আমাদের আশা।
যার যার জায়গা থেকে যদি সচেতন হয়, প্রশাসনিক, রাজনীতিবিদ, স্টুডেন্ট সবাই যদি নিজের দায়িত্বটা নিজে করে, তাহলে আমার মনে হয় দেশ ভালো চলবে।
বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশের মানে পরিস্থিতি মোটামুটি ভালোর দিকে আছে। তারপর ভবিষ্যতে চাচ্ছি নির্বাচন হোক, 6-7 মাসের মধ্যে হলে আমি চাই যে নতুন একটা সরকার আসুক। আর সব প্রেক্ষাপটে মোটামুটি ভালোই আছে বাংলাদেশের পরিস্থিতি।
স্বাধীনভাবে কথা দিয়ে মানে একটু বসবাস করবো সেটা পাচ্ছি না, রাস্তাঘাটে ছিনতাই। যেমন কালকে আমি গুলিস্তান থেকে আসতেছিলাম, আমার হাত থেকে ফোনটা নিয়ে চলে গেল। আমরা তো এমন দেশ চাইনি, আমরা চাইছিলাম সবাই মিলে একটু শান্তিভাবে বাঁচতে যাবো, সুন্দর একটা দেশ। এই যে আমাদের ভাইরা, এই যে আমারই সহপাঠী, আমার একজন সহপাঠী হাত নেই, তার ব্যথাটা আমি বুঝতেছি, একসাথে ক্লাস করতে পারতেছি না। তাদের রক্তের বিনিময়ে যে একটা মানে স্বাধীনতা, রক্তের দাগ শুকানোর না আগেই এই শুরু হয়ে গেছে চাঁদাবাজি।
আমরা স্ক্রিনে দেখছিলাম সাধারণ মানুষ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলার উন্নয়ন সহ নানান কথা বলছিলেন। তো এই জায়গাগুলোতে পরিবর্তন বা উন্নয়নের জন্য আপনি কিভাবে ভাবছেন?
এখানে এই যে আপনার 7 জন লোক বক্তব্য রাখছে, 7 জন লোকের কথার মধ্যে যে জিনিসটা ফুটে উঠছে তা হলো হতাশা।
জি
7 জন লোকই চায় আইন শৃঙ্খলার উন্নয়ন, 7 জন লোকই চায় দ্রব্যমূল্যের দাম কমানো, এবং 7 জন লোকের বক্তব্য প্রকারান্তরে সবাই বলেছে অলমোস্ট যে একটা নির্বাচিত সরকারের কাছে যে কজন দাঁড়িয়েছে তারা কেউ তো এমপি ইলেকশন করবে না, তারা চেয়ারম্যান ইলেকশন করবে কিনা আমি জানি না, তারা ইলেকশন হলে কি হবে তারা জানে না, কিন্তু তারা একটা নির্বাচিত গভর্নমেন্ট চায়। বিএনপি আন্দোলনই করছে একটা নির্বাচিত গভর্নমেন্টের জন্য। কেন নির্বাচিত?
জি,
এবং নিরপেক্ষ সরকারের আন্ডারে নির্বাচনের জন্য। কেন করেছে? যে নির্বাচিত সরকার এই গণতন্ত্রটাই ধ্বংস করেছে শেখ হাসিনা। প্রথম শুরুটাই হবে এখান থেকে, সংস্কারটা এখান থেকে শুরু হোক, এবং সেটা প্রফেসর ইউনূসের হাত দেখে শুরু হবে, সেটাই প্রত্যাশা ছিল আমাদের সকলের। ছিল অর্থ কি আপনি প্রশ্ন করতে পারেন, ছিল এখন কি নাই? এখন আছে নাই, এরকম মাঝখানে দাঁড়িয়েছি, এরকম নাই। যেমন ধরুন জাস্টিস শাহাবুদ্দিন সাহেব হোসেন মোহাম্মদ এরশাদের সাজানো বাগানে সেই প্রশাসন দিয়ে নির্বাচন করে 3 মাসে একটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন করেছে। আমি সেই নির্বাচনে স্বতন্ত্র এমপি হয়েছি। 9 মাসে দেশ স্বাধীন হলো, 9 মাসে নির্বাচন করতে পারবো না কেন? কেন পারছি না? মানুষের প্রত্যাশা নির্বাচন। আর এই সরকার আমরা যে প্রত্যাশা করছিলাম সে প্রত্যাশা পূরণ করতে পারে নাই, এবং পূরণ করতে পারবে না সেটা কিন্তু বলি না। পূরণ করার মধ্যে যে কার্যক্রম, তার মধ্যে একটা বিরাট ফলটি কার্যক্রম আমি নিজে লক্ষ্য করছি, সেটা হলো প্রফেসর ইউনূস কয়েকদিন আগে বিদেশে একটা পত্রিকায় সাক্ষাৎকার দিয়ে বলেছে যে ছাত্ররা রাজনীতি করতে চায়, আমি তাদের একটা স্পেস দিতে চাই। উনি স্পেস দিবেন কেন? আমরা তো একটা অন্তর্বর্তীকালীন সরকার করেছি এই দেশকে গভর্ন করার জন্য, একটা পলিটিক্যাল দল করার জন্য তো করিনি।
দল করার অধিকার সকলের আছে, সবাই করতে পারে, আপনিও করতে পারেন, আপনি দল করতে পারেন, নতুন একটা দল সৃষ্টি করতে পারেন, তারাও করতে পারে, আমি এই ব্যাপারে কোনো আপত্তি নেই। কিন্তু কোশ্চেন হলো আপনি গভর্নমেন্টের পার্ট হয়ে আপনি একটা দল করবেন কেন? হয়? আর যদি দলই করেন গভর্নমেন্টের পার্ট হয়ে, আমি আপনাকে নিরপেক্ষ ভাববো কেন? সেটা বাধ্য করবেন কেন আমাকে? আমি তো তোমার আগামীকালকে সকালবেলা আমি আপনাকে নিরপেক্ষ ভাববো না। নিরপেক্ষ না ভাবলে আমাদের আন্দোলন ছিল তো একটা নিরপেক্ষ গভর্নমেন্টের জন্য, তত্ত্বাবধায়ক সরকারের জন্য। আর নিরপেক্ষ গভর্নমেন্টের আন্দোলন সেটা তো যৌক্তিকতা প্রমাণ করেছে। আপনাদের সংস্কার কমিশনও তো বলেছে তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। তা যদি তাই হয় তাহলে আপনি প্রফেসর ইউনূস আপনি নিউট্রাল ক্যারেক্টারটা মেনটেন করেন না কেন? সেটা তো যদি নষ্ট করেন তাহলে আমাদের এই জাতি আর কোথায় গিয়ে ভরসা করবে?
তো গত 15 বছরে যে দুঃশাসন বা অনিয়ম দুর্নীতি আমরা দেখেছি, আবার আপনারাও 2001 থেকে 2006 সরকারে ছিলেন। তো ভবিষ্যতে আমরা প্রত্যাশা করছি বা অনেকে বলছে যে বিএনপি হয়তো বা সরকারে আসতে পারে। তো বিএনপি যদি সরকার আসে সেই ক্ষেত্রে অতীত কি ভুল ছিল যেটা আপনারা পরবর্তী সরকারে আসলে সেটা আপনারা শুধরাবেন এবং আপনারা নতুন করে শুরু করবেন, এই ধরনের স্পেসিফিক কি কোনো কর্মপরিকল্পনা রয়েছে?
এখন থেকে 2 বছর আগে আমার নেতা তারেক রহমান সাহেব 31 দফা দিয়েছেন। তার মধ্যে ইম্পর্টেন্ট দুই চারটে দফার কথা আপনাকে বলি। আল্লাহর ইচ্ছায় যদি আমরা গভর্নমেন্টে বসি বিএনপি, তাহলে উনি চেষ্টা করবেন এইটা করতে আইন যে এই দেশে কোনো প্রধানমন্ত্রী দুবারের বেশি হতে পারবেন না, যাতে স্বৈরাচার না হয় একটা মানুষ।
জি
আর একটা স্বৈরাচার হওয়ার ক্ষেত্র হলো এই যে আমি মৃত্যুপর্যন্ত ক্ষমতায় থাকবো।
জি,
শেখ মুজিব মৃত্যুপর্যন্ত ছিলেন, শেখ হাসিনাও তো প্রায় মৃত্যুপর্যন্তই ছিলেন, পালিয়ে না গেলে তো মৃত্যু অবধারিতই ছিল ওখানে, মৃত্যুপর্যন্ত ক্ষমতা ছিলেন। আমি মৃত্যুপর্যন্ত থাকবো না, 2 বছরের 2 টার্ম আমি গভর্নমেন্টে থাকবো। আপার হাউস করবে, এটা একটা হয়েছে। Article 70 in the constitution it is to be change, সেটা একটা সিদ্ধান্ত নিয়েছেন। একটা সকল দলের সংমিশ্রণে, এক্সেপ্ট আওয়ামী লীগ, সকল দলের সংমিশ্রণে দেশটা উনি পরিচালনা করতে চান। এডুকেশনের জন্য আমরা কী করবো তারা স্পেসিফিক্যালি আমরা বলছি। কৃষির জন্য আমরা কী করবো তা স্পেসিফিক্যালি বলা আছে। শিল্পের জন্য আমরা কী করবো স্পেসিফিক্যালি বলা আছে। এই ডিটেইল আমাদের 31 দফার মধ্যে প্রত্যেকটা বিষয় উল্লেখ করা আছে। আমরা এইগুলো করবো, আল্লাহ যদি আমাদের সুযোগ দেয়।
যে আমরা রিসেন্টলি দেখছি গণমাধ্যমে যে বিএনপির নেতাকর্মী দ্বারা আইন শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে এবং কিছু কিছু জায়গায় চাঁদাবাজি সহ বিভিন্ন ধরনের অভিযোগ আসছে বিএনপির বিরুদ্ধে। তো ওই জায়গাটায় আপনারা কতটুকু নিয়ন্ত্রণ করতে পারছেন আপনাদের কর্মীদের, এই জায়গাটা কিভাবে কাজ করছে?
আচ্ছা, এটার উত্তর সহজ। বাংলাদেশের সবচেয়ে বড় দলের নাম হলো বিএনপি, আর এটা 20 কোটি মানুষের দেশ। আমাদের নেতা তারেক সাহেব বিদেশে থাকে, এখন পর্যন্ত দেশে আসেন নাই। এরকম ছোটোখাটো ঘটনা প্রথমে স্বীকার করে নিলাম, এটা হয় না যে তা নয়, কিন্তু যা না হয়েছে প্রচার হয়েছে তার চেয়ে বেশি। কারণ হাসিনার প্রচুর টাকা এর পিছনে খরচ করা হয়েছে। শেখ হাসিনা যে পরিমাণ লুটপাট করেছে, একটা পারমাণবিক প্রকল্প থেকে $6 বিলিয়ন চুরি করেছে একটা প্রজেক্ট থেকে। বিএনপি এই গত 7 মাসে যে পরিমাণ, যে ওই ধরেন চাঁদাবাজি বা দখলবাজির কথা যদি বলেন, এই একটা পারমাণবিক প্রকল্পের যে পরিমাণ টাকা লুট হয়েছে সেটা হইতে আরও 10 বছর লাগবে না আপনি মনে করেন কি? আমাদের নেতা তারেক সাহেব এ যাবৎ 3900 লোককে এই দল থেকে বহিষ্কার করেছে। এর মধ্যে আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার পর্যন্ত আছেন, বহিষ্কার করেন না, তাদের শোকজ করা হয়েছে স্ট্যান্ডিং কমিটির মেম্বার। আমি আপনাকে যদি একটা প্রশ্ন করি উল্টা, আপনি বিগত দিকে কোনোদিন দেখছেন নাকি আওয়ামী লীগ থেকে একটা লোক বহিষ্কৃত হইতেছে দল থেকে অথবা শোকজ করেছে? দেখছেন কি আপনার জীবদ্দশায়? বরং বেগম খালেদা জিয়ার গাড়িকে অ্যাটাক করেছে, তাকে প্রমোশন দিয়ে উচ্চ পদে দেওয়া হয়েছে। যারা অপরাধ করতে পেরেছে এবং অন্যায় করতে পেরেছে তাদের সব জায়গায় ভালো প্রমোশন পেয়েছে। যারা ভালো কাজ করছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, সৎ থাকছে, তারা ডাম্পিং পজিশনে পেয়েছে সব জায়গায়, সব লোক। শেখ হাসিনা নিজে, তার সেক্রেটারি ওবায়দুল কাদের, তিনি দাঁড়িয়ে মিটিংয়ে জনসভায় বলেছেন আমরা গভর্নমেন্টের থেকে গেলে 10 লক্ষ কর্মী নিহত হবে। আপনার কয়জন নিহত হয়েছে আমি আপনার কাছে জানতে চাই, আপনি বলেন দেখি।
কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন খুবই অবনতি হয়েছে।
একজনও না, কিন্তু আপনি আগে স্বীকার করেন একজন নিহত হয় নাই।
জি,
This is BNP. এইটি হলো বিএনপির বিউটিটা।
আমরা আরও কথা শুনবো। আমরা স্ক্রিনে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর ডক্টর ওবায়দুল ইসলামের কথা শুনি।
গত 17 বছরে এটাই ছিল আন্দোলন মূলত। মানুষ জনগণের ভোট জনগণ দিবে, যার ভোট যাকে দিবে, যাকে খুশি তাকে দিবে। সেই জায়গা থেকে বৈষম্যহীন সমাজ গঠনের লক্ষ্যে শিক্ষার্থীরা, ছাত্র জনতারা সবাই অংশগ্রহণ করেছে একটা সময় পরে। এই আন্দোলনটা কিন্তু একদিনে হয় নাই। 17 বছর আন্দোলনে একটা সরকারের ভিত নড়ে গেছে। সেখানে গত জুলাই মাস থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত ছাত্র জনতারা তারাও অন্যান্য দাবিতে সাথে এই দাবির সাথে একত্রতা ঘোষণা, একসময় সরকারের পদত্যাগে বা এই সরকারের ওই পতিত সরকারকে হটানোর জন্য আন্দোলন নেমেছে। এর মূল উদ্দেশ্যই ছিল কিন্তু জনগণের ভোটার অধিকার প্রয়োগ করা, মানুষের স্বাধীনতা ফিরে পাওয়া, মানুষের স্বাধীন দেশে বাস করা, একটা স্বাদ গ্রহণ করা। সেই জায়গায় ঘটে নাই। এখন বর্তমান সরকার বসার পরে আমরা ধরেই নিয়েছি যে ওনাদের প্রথম এবং প্রাথমিক কাজই হবে মানুষের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করা। যদি ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করতে না পারে তাহলে সংস্কার বলেন আর যাই বলেন সেটা আবার সেই তিমিরে থেকে যাবে।
ভিসি মহোদয়ের কথা শুনছিলাম, ওনার কথায় নির্বাচন এবং সংস্কারের কথা উঠে এসেছে, আপনার মতামত কি?
সকলেরই তো একই কথা। আমরা তো এই দেশের মানুষ আন্দোলনই করেছে নির্বাচনের জন্য, এটাই তো সবচেয়ে বড় সংস্কার। মানুষের গণতান্ত্রিক অধিকার ছিল না, ভোটাধিকার ছিল না, ভোট দিতে পারে না মানুষ।
জি,
মানুষ তো নিজেকে এই রাষ্ট্র পরিচালনায় নিজে একজন যে পার্টিসিপেন্ট সেটা মানুষ বিশ্বাস করতে পারে না, এবং ভোট দিয়ে মানুষ নিজে অনার্ড ফিল করে না যে আমি এই দেশের নাগরিক, আমি আমার সরকারকে চালাই।
আমরা রিসেন্টলি দেখেছি যে ভোটারের বয়স 17 এবং প্রার্থীর বয়স 21 করা হয়েছে, তো এর যৌক্তিকতা কতটুকু আছে বলে আপনি মনে করেন?
আমি জানি না, আমি এই ব্যাপারে আমার কোনো বক্তব্য বলতে নেই, দলের সিদ্ধান্ত হবে। দল যদি মনে করে 17 বছর, yes I will be with it, আর যদি মনে করেন 21 বছর ক্যান্ডিডেট হতে পারে। তা এটা আমি মনে করি যে এখন নতুন দল করার জন্য এই প্রক্রিয়ার মধ্যে তারা মনে করে সেই নতুন দলে যারা যোগ দিবে তার অধিকাংশই হবে ইয়াং পোলাপান, ইয়াং ছেলেপেলে।
জি
তাই ইয়াং ছেলেরা আসবে, নতুন ব্লাড তারা ইনজেক্ট করতে চায়, সেই ব্লাড যে এইরকম ব্লাড হবে সেটা না, তার একটু সাম একটা কোনো একটা কাইন্ড অফ ম্যাচুরিটি না থাকলে তো আপনার how you will run a country. একটা কান্ট্রি রান করা আমরা এর তো সহজ ব্যাপার না। ফুটবল খেলা যেতে পারে, আমি খেলতে পারি না পারি একটা ফুটবল নিয়ে লাথি মারতে পারি, কিন্তু country running is not this easy thing, এবং পার্লামেন্ট করা is not easy thing.
জি হুম
এর মধ্যে যারা ইয়েস ক্ষণজন্ম পুরুষ কি পৃথিবীতে কিছু আসে?
জি
নবীজিকে নবুয়ত দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর তরফ থেকে, সেটাও 40 বছর বয়স হয়েছে। সো আপনাকে একটা ডিসিশনে আসতে হবে কোন জায়গায় গিয়ে আপনি এই কাজটা করবেন। আমি এ ব্যাপারে আমি আপনাকে না বলি না হা বলি না বলি এরকম, আমার দলের যা ডিসিশন হবে সেটাই হলো আমার অ্যাকচুয়ালি সিদ্ধান্ত।
জি
তবে আমি ব্যক্তিগতভাবে যদি আমাকে প্রশ্ন করেন, আমি 17 বছরকে সমর্থন করি না, 21 বছরকে সমর্থন করি না ব্যক্তিগতভাবে।
জি জি। এ পর্যায়ে আমরা দর্শক গ্যালারি থেকে কিছু প্রশ্ন নিব এবং তাদের মতামত শুনব।
নিশ্চয়ই শুনবো।
দর্শক গ্যালারি, আপনি আপনার পরিচয় এবং আপনার প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদ সরওয়ার সাদি, আমি একজন IT professional. তো স্যার, এদেশে যতগুলো গণ আন্দোলন হয়েছে তাতে ছাত্র সমাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা দেখতে পেরেছি। তো এই ছাত্র সমাজের যে ভূমিকা, তার সাথে ছাত্র রাজনীতির একটা প্রসঙ্গ থেকেই যাচ্ছে। তো আমার প্রশ্ন হচ্ছে, এই ছাত্র রাজনীতিকে দলীয় প্রভাবমুক্ত রাখতে কি করণীয়?
আমরা অ্যান্সারটা পরে নিচ্ছি, সেকেন্ড কোশ্চেন আরেকটা নিই, দেন একসাথে আমরা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খলিলুর রহমান, মিডিয়ায় কাজ করি। তো আমার প্রশ্ন হলো যে জুলাই গণ অভ্যুত্থানের পরে বর্তমান যে সরকার গঠিত হয়েছে সেটাকে আমরা বলছি ঐক্যমতের সরকার, ঐক্যের সরকার, যেখানে হয়তো যারা ফেসিবাদে ছিল তাদের কিছু দোষ ছাড়া সকল মহলেরই কিন্তু তাদের প্রতি সাপোর্ট ছিল। পরবর্তীতে দেখতে পাচ্ছি আমরা যে শিক্ষার্থীরা যে আসলে আশা করেছিল, তারা যে বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন, সে আন্দোলনের যদি ফল পেতে হয় দীর্ঘমেয়াদী, তাহলে কিন্তু একটা ঐক্যমতের সরকার অনেক বেশি জরুরি এবং সেই সংস্কারের জন্য তাদের পর্যাপ্ত সময় দরকার।
গ্যালারির দর্শকদের কথা শুনলেন, আপনার মতামত জানতে চাই।
প্রথম উনি বলেছেন ছাত্র রাজনীতির কথা। আমি তার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে কিছু কিছু দেশে ছাত্র রাজনীতি আছে, বলতে চাই এইভাবে। আপনি উন্নত বিশ্বের সব জায়গার কথা ধরুন, যারা যারা উন্নত হয়েছে এদের সব দেশের নাম বলবেন, সেসব জায়গায় কিন্তু ছাত্র রাজনীতি নেই। একটা মানুষ যদি এডুকেটেড না হয় তার পক্ষে সমাজে কোনো কন্ট্রিবিউট করা সম্ভব না, আর কোনো রাস্তা নেই কন্ট্রিবিউট করার, এডুকেটেড হওয়া, এবং সেটা উৎপাদনমুখী এডুকেশন, এটা আমি মনে করি, এবং টেকনিক্যাল এডুকেশন এডুকেটেড হওয়া দরকার। বাংলাদেশের মতো দেশে যদি হয় তাহলে আমাদের দেশ দাঁড়াতে পারে, নাহলে আমরা 20 কোটি মানুষ, ছোট্ট একটু জায়গা, আমরা বাঁচবো কি না সেটাও একটা প্রশ্নের মধ্যে দাঁড়াবে। আমি সেজন্য ছাত্র রাজনীতির কথা বিনয়ের সাথে বলতে চাই, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, এটা দলের ওপিনিয়ন না। আমি মনে করি ছাত্রদের লেখাপড়ায় মনোনিবেশ করা উচিত এবং ছাত্রদের উচিত যে তাদের মানে এই দেশ গঠন করার ক্ষেত্রে বা দেশ ভালো করার ক্ষেত্রে তাদের এই দায়িত্বটা পালন করার জন্যই লেখাপড়া অপরিহার্য। সেখানে ছাত্র রাজনীতি অস্ত্রবাজি বা গুন্ডামি সেটা কিন্তু সমাধান নয়। আর উন্নত বিশ্বে ছাত্র রাজনীতি এরকম কোনো কাঠামোই নেই যারা ছাত্র রাজনীতি করে।
জনাব নুরুল ইসলাম মনি, আপনি অতীতে ব্যাংকের পরিচালক ছিলেন এবং রূপালী ব্যাংকের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন।
জি,
আমরা গত 15 বছরে এটাও দেখেছি যে ব্যাংকিং খাতে, আর্থিক সেক্টরে ব্যাপক অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, যেটা একটু আগে আলোচনা ছিল। তো এই জায়গাটায় এই যে দুর্নীতি, ব্যাংকিং খাত সহ টোটাল খাতটাই বিপর্যস্ত হয়েছে। এই জায়গা থেকে উত্তরণ আমরা কিভাবে পাবো?
উত্তরণ পাওয়ার জন্য তো প্রথম হলো আর্থিক শৃঙ্খলা ফিরিয়ে আনা, এটা হলো উত্তরণের পথ। দুর্নীতি সম্পর্কে আপনাকে একটু বলতে হয়, এই ব্যাংকগুলো দেওয়া হয়েছে দুর্নীতি করার কারণে। পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো আইন আছে কিনা, এত বড় লুণ্ঠনকারী কোথাও দেখছেন কিনা আমি জানি না। আপনি একটা আইনের কথা স্মরণ করিয়ে দিই, পৃথিবীতে সবাই সরকারের আমানতের গ্যারান্টি দেয়, গভর্নমেন্ট গ্যারান্টি দেয়। আর এখানে আপনি 100 কোটি টাকা রাখার পরে যদি ব্যাংক দেউলিয়া হয় তাহলে আপনি পাবেন 1 লক্ষ টাকা। এটা আইন বাংলাদেশে, এবং মানতে বাধ্য করেছে এই দেশে মানুষকে। এই একটা আইন থেকেই তো বোঝেন তার উদ্দেশ্য এবং অসৎ চিন্তা নিয়ে যে সে কাজটা শুরু করেছে, চিন্তাটাই ছিল অসৎ। ব্যাংকে জমানো টাকা মানুষ পাচ্ছে না, এত বড় ডাকাতি পৃথিবীতে কোথাও হয়েছে কিনা আমি জানি না, এত বড় লুণ্ঠনকারী পৃথিবীতে আর কোথাও আসছে কিনা। চেঙ্গিস খান আমি দেখি নাই, শুনছি না, কি লুটফাট করছে আমি জানি না, তবে এত বড় লুণ্ঠনকারী আমার জীবদ্দশা আমি দেখবো আমি আশাও করিনি। এত বড় লুণ্ঠনকারী যে ব্যাংকের ছাতার মতো ব্যাংক দিয়েছিলেন আপনি, এই ব্যাংকগুলোকে মার্চ করা, এটা একটা স্পেসিফিক সাজেশন আমার, মানে সাবমিশন not suggestion, এটা যদি গভর্নমেন্ট করে। দুই হলো যে একেবারে একেবারে স্ট্রং হওয়া ফর the ঋণ খেলাপি, যারা ঋণ খেলাপি করে এই দেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুটপাট করেছে, এই ব্যাপারে শক্ত হওয়া।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। সবশেষে আপনার নির্বাচনী এলাকা সম্বন্ধে জানতে চাই। আপনি তিনবার এমপি ছিলেন, অতীতে এলাকার জন্য কি করেছেন এবং ভবিষ্যতে আপনি যদি আবার এমপি নির্বাচিত হন তাহলে কি করতে চান?
এই প্রশ্নটার উত্তরটা তো অনেক বড়, কেমনি ছোট করে দিই বলেন তো? আমি অতীতে কী করেছি তার জন্য আপনাকে দাওয়াত করতে চাই আমার এলাকায়। এটা হলো সহজ কথা বলতে পারি। আমি যে কাজ করেছি সেই কাজ যদি বাংলাদেশের সব এমপিরা করতো, বাংলাদেশ কুয়েতে যেতে পারতো। এক কথায় বললাম, আর বলবো কি? আমি যখন যাই আমার এলাকায় 1 ইঞ্চি রাস্তা পিচ ঢালা ছিল না। আমি যখন আসি তখন 273 কিলোমিটার রাস্তা পিচ ঢালা করে আসছি। আমি যখন যাই তখন প্রচুর ভিক্ষুক ছিল। আমি যখন ফিরে আসি 2006 সালে একজন কোনো ভিক্ষুক ছিল না বা আমার নির্বাচনী এলাকায়। আমি যখন যাই তখন 10% স্কুল ঘর পাকা ছিল। আমি যখন আসি তখন 100% স্কুল ঘর পাকা করে আসছি। আমি যখন যাই বাংলাদেশের সবচেয়ে শিক্ষার হার ছিল সবচেয়ে কম আমার এলাকা, আমার নির্বাচনী এলাকা। আমি যখন ফিরে আসি তখন শিক্ষার হার উপর থেকে 5 জনের মধ্যে একজন, উপর থেকে, নিচের থেকে না। আমি যখন যাই প্রথম এমপি হই তখন নকলে সরাসরি। আমি যেদিন এমপি হই সেদিন থেকে যতদিন ছিলাম নকল বন্ধ। আমার ছেলেরা এখন তখন কম্পিটিটিভ পরীক্ষা খুব ভালো রেজাল্ট করতেছে। আমি বাংলাদেশে বিরোধী দল থেকে একটা মাত্র বিল পাস হয়েছে, it's coast guard বিল, একটা, অনলি ওয়ান বিল এখন পর্যন্ত, it's my বিল। আমার ছেলেরা জেলেরা সাগরে নামে মানুষ মেরে ফেলে, মানুষকে মারে, জাল নিয়ে যায়, ইঞ্জিন নিয়ে যায়, ট্রলার নিয়ে যায়, চোখে মানে কী বলে ওই যে সুপার গ্লু লাগে, এটাকে চোখ বন্ধ করে নদীতে ফেলে দেয় মানুষকে। এইগুলো ফিরে আবার জন্য আমি কোস্ট গার্ড করেছি, আমি নিজে করেছি। It was my bill in the parliament, ভোটে পাশ হয়েছে কিন্তু, ভোটে আপনি মনে করেন কিন্তু। সো I did, আমি বলছি প্রচুর কাজ করেছি তা নয়, আমি মানুষকে সৎ পথ দেখাবার চেষ্টা করেছি। আর ব্যক্তিগতভাবে আমি বলেছি যে আমি ধরেন আমি চা খাইতাম, আমি চা খাওয়া ছেড়ে দিয়েছি যেদিন এমপি হয়েছি সেই দিন থেকে। আজকে আপনারা চা অফার করেছেন, আমি খাইনি, because এমপিকে চা খাওয়াইয়ে যে কাজ করাইতে হয় সেটাও যেন মানুষের মনে না করে, because আমি স্বতন্ত্র এমপি হয়েছি। তো অল চাওয়া পাওয়া তো মানুষ আমার কাছে আসলে আমি সেটা অ্যাড্রেস করার চেষ্টা করছি। আর মানুষের সমস্যা খুবই ছোট, খুব বড় না। এই সমস্যা তৈরি করে সমাজের কিছু মানুষ টাউট থাকে, তারা সমাজের কিছু মানুষ, আমি বলতে চাই না তবুও তারা বলতে হয়, অ্যাডমিনিস্ট্রেশনের লোকেরা কিছু এই সমস্যা তৈরি করে। এগুলো তৈরি না করলে মানুষ, বাংলাদেশের মানুষ ফেরেশতা, এই রিয়েল ফেরেশতা। বাংলাদেশের এই ফেরেশতাগুলোকে যদি রিয়েল সেন্স এডুকেটেড করা যেত, যেমন নাইজেরিয়া একটা কান্ট্রি, মানুষগুলো কেবল মানুষ হয় নয়, সম্পদের উপরে ভাসে, সেই দেশে মানুষ খরগোশ খায়, বানর ধরে খায়, এইসব ধরে খায়, উলঙ্গ থাকে। সিঙ্গাপুর একটা কান্ট্রি, যে দেশে কোনো রিসোর্স বলতে কিছু নাই, এক গ্লাস পানি আনতে হইলে মালয়েশিয়া থেকে আনতে হয়, সেই দেশে মানুষগুলো পৃথিবীর থার্ড হাইয়েস্ট পার ক্যাপিটা ইনকাম সিঙ্গাপুরে মানুষগুলো মানুষ বানিয়েছে। আমাদের দেশে মানুষগুলো মানুষ বানালে পৃথিবীতে এত বড় রিসোর্সফুল মানুষ, এত জ্ঞানী মানুষ, পৃথিবীতে এইরকম ভালো মানুষের সংখ্যা পৃথিবীতে আছে বলে আমি মনে করি না, মানে কম আছে, খুবই কম।
জি
মানুষগুলোকে মানুষ বানানো একটা দেশের পবিত্র দায়িত্ব এবং এক নম্বর কর্তব্য। আমি একটা মেসেজ দিতে চাই আমি মানুষের কাছে যে অনতিবিলম্বে এই অন্তর্বর্তী সরকারের করা উচিত যে একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, নতুবা তারা কোথায় ল্যান্ড করবে, ল্যান্ডের জায়গাটা নির্বাচিত সরকার। যদি তাই হয় তাহলে আপনি সংস্কার যেটুকু নির্বাচনের দরকার কেবল ততটুকুই করেন, এবং অনতিবিলম্বে নির্বাচন দিয়ে এই দেশে আপনারা ডুবলে আমরাও ডুবি, আপনারা ডুবলে দেশ ডুবে যায়। কাজে আপনারা ডুবেন সেই পরিস্থিতিতে এই আমরা নিয়ে যাক সেটা আমরা চাই না।
জি
আমরা চাই সেই জন্য যে আপনি এই কার্যক্রম করেন। আর আমাদের যে 31 দফা আছে আমাদের নেতা দিয়ে দিয়েছেন, সেটা সংস্কারের, এই দেশের প্রত্যেকটা সেক্টরের সংস্কারের কথা পরিষ্কারভাবে লেখা আছে। আমি মনে করি এটা বা আমাদের দেশে আলোকবর্তী হতে পারে পরবর্তী জেনারেশনের জন্য।
জি জি আপনারা অনেক মূল্যবান কথা শুনছিলাম। সময় স্বল্পতার জন্য আমাদের অনুষ্ঠান আজ এখানেই শেষ করতে হচ্ছে। অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাকে ধন্যবাদ। আপনারা ভালো থাকেন সবাই।
জি দর্শক, আজকের আলোচনায় দেশ এবং সমাজের ইতিবাচক পরিবর্তন হবে, এটি হচ্ছে আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।